আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইলের মধ্যে অ্যাপ আপডেট করবেন, অ্যাপ আপডেট না করলে কী কী সমস্যা হয় সেটাও বলবো। এখান থেকে দেখতে পারবেন টিকটক অ্যাপ্লিকেশন রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ফেসবুক রয়েছে। এই অ্যাপ্লিকেশনগুলিতে কীভাবে আপডেট দেবেন সেটাই দেখাবো। এখানে দেখতে পারবেন ফেসবুকের অ্যাপ্লিকেশন রয়েছে আমার, বাট এইসব অ্যাপ্লিকেশনের মধ্যে কীভাবে আপডেট করবেন সেটা দেখাবো। বাট সেটা করতে হলে আপনাদের সবার প্রথমে মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাদের প্লে স্টোরটিকে ওপেন করতে হবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার অ্যাপ আপডেট করবেন, আর অ্যাপ আপডেট না করলে কী কী সমস্যা হয়, আর অ্যাপ আপডেট করলে আপনাদের কী কী বেনিফিট সেটাও বলবো। এখান থেকে দেখতে পারবেন আমার টিকটক অ্যাপ্লিকেশন রয়েছে, এই অপশানে ক্লিক করলে পরে কিন্তু আমার এখানে আপডেট এসেছে। আর এখানে ধরুন আপনাদের কী বলেছি, এখানে জয়েন আপনাদের দেখবেন লেটেস্ট ভার্সন বা বিটাতে আপনারা জয়েন হতে পারবেন। এখানে আপনার লেটেস্ট কোনো যদি আপডেট আসে সেটা কিন্তু সবার প্রথমেই পাবেন প্লে স্টোরের মধ্যে। যে কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনাদের এটা হবে। যেরকম আমি এখানে সার্চ করছি, যেরকম সার্চ করে যাচ্ছি, এখানে টিকটক যদি আমি সার্চ করি টিকটক কিন্তু চলে আসছে। টিকটক আমি আপডেট করলে পরে টিকটক কিন্তু আপডেটও কিন্তু হচ্ছে। টিকটকে কীভাবে আপডেট দেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে আপডেট করতে পারবেন। এখানে হচ্ছে একটি আপনাদের উপায় এরকমভাবে আপডেট করার। এবার ইন্টারনেটের স্পিড যদি ফাস্ট থাকে তাহলে কিন্তু আপনাদের আপডেট কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। এটা আপডেট হোক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রায় টিকটক অ্যাপ্লিকেশানটি কিন্তু আমার এখানে আপডেট কিন্তু হয়ে যাচ্ছে। এখানে দেখতে পারবেন আমার এই অ্যাপ্লিকেশানটি কিন্তু আপডেট হয়ে গেল। এবারে একসাথে সব অ্যাপ কীভাবে আপডেট করবেন সেটাও আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এবারে সব অ্যাপ যদি আপনারা একসাথে আপডেট করতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা আমি আপনাদের এখানে বলছি। সিম্পলভাবে এখান থেকে ব্যাক চলে আসবেন, আসার পর এরকম দেখতে পারবেন আপনাদের প্লে স্টোরের মধ্যে কিন্তু এটা আপডেট হচ্ছে। আর যেসব অ্যাপ্লিকেশান রয়েছে সেগুলো কিন্তু আপনারা সার্চ করে কিন্তু আপডেট করতে পারবেন। যেরকম আমি এখানে সার্চ মারছি কি, এখান থেকে দেখতে পারবেন আমি ফেসবুক বলে সার্চ করবো। এখান থেকে দেখতে পারবেন আমি সিম্পলভাবে ফেসবুক আমি এখানে লিখে সার্চ করছি। ফেসবুক লিখলে পরে ফেসবুক কিন্তু চলে আসবে। এবার ফেসবুকের মধ্যে কিন্তু আমার আপডেট এসেছে, এখান থেকে আমি ফেসবুকে আপডেটও করতে পারবো। এখান থেকে আপনি একা একা আপডেট করতে পারবেন। বাট একসাথে সব অ্যাপ কীভাবে আপডেট দেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাদের সিম্পলভাবে ওপরের দিকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইলের আইকন, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস বলে যা থাকবে এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপডেট অ্যাভেলেবেল বলে লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। বা টোটাল কতগুলি আপনাদের অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো তো আপডেট হতে বাকি আছে, সেগুলো শো করবে। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের অনেক অ্যাপ্লিকেশনের মধ্যে আপডেট আসে কিন্তু এই লিস্টের মধ্যে শো করে না। যেরকম আমার ফেসবুকের মধ্যে আপডেট এসেছে, ফেসবুক কিন্তু শো হচ্ছে না। এবার একসাথে কীভাবে অ্যাপ আপডেট দেবেন সেটাও দেখাচ্ছি। এখানে আপডেট অল অপশানে ক্লিক করবেন, আর একে একে করতে চাইলে পরে এখানে আপডেট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপডেট হবে একে একে। আর যদি একসাথে করেন তাহলে কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। একসাথে করতে হলে এখানে আপডেট অল বলে লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন, তাহলে একসাথে যত অ্যাপ থাকবে সবগুলোই কিন্তু আপনাদের আপডেট হতে শুরু করবে। আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, যত অ্যাপ থাকবে সব কিন্তু আপডেট হয়ে যাবে। এবার ইন্টারনেট যদি আপনাদের পর্যাপ্ত পরিমাণে থাকে আপনার মোবাইলে তাহলে আপডেটটি হবে, আর যদি কম থাকে তাহলে কিন্তু আপনাদের আপডেটটি হবে না।
আশা করছি বোঝাতে পারলাম। আর আপনাদের এই আপডেট আসলে পরে আপনাদের কী কী চেঞ্জ হবে সেটাও বলে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন মেসেঞ্জারের মধ্যে আমার আপডেট হচ্ছে বা ইমোতে আপডেট হচ্ছে। এবার ইমোতে কী কী চেঞ্জ আসবে সেটা আপনারা কী করে জানবেন? এখানে আপনাদের দেখাচ্ছে কি এখানে লেটেস্ট আপডেট যেটা দিয়েছে সেটার মধ্যে কী কী চেঞ্জ হবে সেটা আপনাদের এখানে বলেছে। বা যে কোনো আপডেট যখনই দেয় তখন দেখবেন আপনাদের সেই অ্যাপের মধ্যে কোনো কিছু যদি সমস্যা ঘটে সেগুলো ঠিক করে, নতুন কোনো কিছু যদি ফিচার্স আপনাদের অ্যাড হয় সেগুলোকেও কিন্তু আপনাদের ওই আপডেটের মাধ্যমে কিন্তু দেয়। যেরকম আমি ফেসবুকের মধ্যে ক্লিক করছি, এখানে দেখতে পারবেন আমার আপডেট কিন্তু হয়ে গিয়েছে। যেসব অ্যাপের মধ্যে আপনাদের আপডেট করা নেই সেই সব অ্যাপ কিন্তু আপনি এখান থেকে আপডেট করে নিতে পারবেন খুবই সহজে। কীভাবে অ্যাপ আপডেট দিতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অ্যাপ আপডেট সম্বন্ধে আরও কিছু যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি অ্যাপ আপডেট রিলেটেড একটি ডিটেলসে ভিডিও নিয়ে আসবো যে অ্যাপ আপডেট কেন করা দরকার আর অ্যাপ আপডেট না করলে পরে আপনাদের কী কী সমস্যা হয়, যেরকম আপনাদের অ্যাপ থেকে বের করে দেয় এরকম কিছু সমস্যা কিন্তু আপনারা দেখতে পারবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।